George R R Martin নামক গল্পের এই বুড়ো জাদুকরকে চেনেন না এমন Game of Thrones ফ্যান খুব কম আছেন পৃথিবীতে। George R R Martin উনিশশো ছিয়ানব্বই সালের আগস্ট মাসে A Song of Ice and Fire সিরিজের প্রথম বই এ Game of Thrones প্রকাশ করেছিলেন। এরপর উনিশশো নিরানব্বই সালে এ ক্ল্যাশ অফ কিংস, দু হাজার সালে এ স্টর্ম অফ সোর্ডস, দু হাজার পাঁচ সালে এ ফিস্ট ফর ক্রোজ এবং দু হাজার এগারো সালে a dance with dragons এ পাঁচটি বইয়ে প্রকাশিত হয়। এরপর আজ পনেরো বছর ধরে বিশ্বজুড়ে কোটি কোটি পাঠক দর্শক অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন A Song of Ice and Fire book সিরিজের পরের দুটো বই the winds of winter এবং এ ড্রিম অফ স্প্রিং কবে আসবে সেই জন্য। কিন্তু আমাদের অপেক্ষার প্রহর শেষ হয় না। বুড়ো মার্টিন কেন দেড় দশক ধরে আমাদের নতুন বই উপহার দিচ্ছেন না, এই নিয়ে ইন্টারনেট জুড়ে হাজার হাজার থিওরি প্রচলিত আছে। কিছুদিন আগে ভারতীয় ক্রিয়েটর পপ কালচার পণ্ডিত এ নিয়ে একটি বিশাল ভিডিও প্রকাশ করেছেন, যেখানে তিনি স্পেসিফিক সাতটি রিজন দিয়েছেন যেসব কারণে George R R Martin আমাদেরকে গত পনেরো বছর ধরে Game of Thrones বুক সিরিজের পরের দুটো বই উপহার দিতে পারছেন না। আমি বাংলা ভাষী Game of Thrones ফ্যানদের জন্য সংক্ষিপ্তভাবে সাতটি কারণ উল্লেখ করব এই ভিডিওতে। তবে তার আগে এক্ষুনি একটা লাইক ঠুকে দেন প্লিজ, যেন YouTube algorithm A Song of Ice and Fire ফ্যান্সদের নিকট এই ভিডিওটি রেকমেন্ড করে। দু হাজার এগারো সালে এইচবিও যখন A Song of Ice and ফায়ারের বিশাল জগৎ নিয়ে বিশ্ব টেলিভিশন হিস্ট্রির সবচেয়ে জনপ্রিয় শো Game of Thrones নির্মাণ করতে শুরু করে, তখনই George R R Martin announcement করেছিলেন আগামী সাত থেকে আট বছরের মধ্যেই পরের দুটো বই কমপ্লিট করে ডান্স অফ ড্রাগনের গল্প শেষ করবেন তিনি। কিন্তু আজ পনেরো বছর হয়ে গেল, the winds of winter এখনও রিলিজ পেল না, আর এ ড্রিম অফ স্প্রিং নিয়ে কোনো কথা বলার আশাও করি না আমরা এখন আর। তো চলুন প্রিয় ফ্যান্স, মার্টিন বুড়ো কেন আমাদের এভাবে ফ্রাস্ট্রেশনে ফেলে রেখেছেন সেই কারণগুলো আলোচনা করা যাক। আমি পাঁচ মাস আগের একটি ভিডিওতে আপনাদেরকে মার্টিন বুড়োর রাইটিং স্টাইল নিয়ে বলেছিলাম। George R R Martin উত্তম পুরুষে এক লাইনে গল্প লেখেন না, তিনি বিভিন্ন চরিত্রের পয়েন্ট অফ ভিউতে এক একটি দৃশ্যকে বিভিন্নভাবে লেখেন পাঠকের জন্য। এই স্টাইলটিকে পিওভি ক্যারেক্টার রাইটিং বলা হয়। দু হাজার এগারো সালে প্রকাশিত পঞ্চম বইটির পর এই বিশাল জগতের এতগুলো চরিত্র এত রকম কাহিনীতে পেঁচিয়ে আছে যে সবাইকে যার যার পয়েন্ট অফ ভিউয়ে কাহিনী লিখে একসাথে মিলিয়ে আনাটা একজন রাইটারের জন্য খুবই কষ্টসাধ্য। যদি আপনাদের কিছু উদাহরণ দেই, পঞ্চম বই a dance with dragons যখন শেষ হয় তখন জন স্নোয়ের বুকে ক্যাসেল ব্ল্যাকে ছুরি চালানো হয়েছে। ডেনেরিস টার্গেরিয়ান একাকী তার ড্রাগন দ্রোগনে চেপে এসোসের কোথাও উড়ে বেড়াচ্ছে। বামন ল্যানিস্টার টিরিয়ন একজন ফেক অ্যাগন টার্গেরিয়ানের সাথে এসোসে মোজমাস্তি করছে, যে স্টোরি লাইনটি Game of Thrones সিরিজে দেখানোই হয়নি। অন্যদিকে ডর্নিশ রাজ্যে অ্যারিন মার্টেল ও ডেরন মার্টেলের মধ্যে পলিটিক্যাল গেম চলছে।
আয়রন আইল্যান্ডে তিনজন গ্রেজয় ভাই ইউরন, ভিক্টোরিয়ান ও অ্যারন গ্রেজয়ের গল্প। এদিকে বোল্টন হাউসের বিরুদ্ধে স্ট্যানিস ব্যারাথিয়নের লড়াই চলছে। আরিয়া স্টার্কের ট্রমায় ভরা অভিযান, র্যামসে বোল্টন ও রুজ বোল্টনের কর্মকাণ্ড, কিংস ল্যান্ডিংয়ে লর্ড বেইলিশ এবং লর্ড ভ্যারিসের পলিটিক্যাল গেম, ওদিকে ওয়ালের ওপারে ব্রান স্টার্ক এবং ব্লাড রেভেনের জটিল ইকুয়েশন হচ্ছে। এমনই ছোট বড় প্রায় পঁচিশটি চরিত্রের পয়েন্ট অফ ভিউ পঞ্চম বই পর্যন্ত আটকে আছে। এইচবিওর টিভি শো মেকার ডিএনডি ইরন গ্রেজয়কে কয়েক মিনিটের মধ্যে কিংস ল্যান্ডিং থেকে ক্যাস্টলি রক পর্যন্ত যাতায়াত করতে দেখিয়েছে, কিন্তু george rr martin এভাবে আচানক কোনো কিছু লেখেন না। বইয়ে যদি কোনো চরিত্র তিন হাজার কিলোমিটার জাহাজে ভ্রমণ করে যেতে চায়, তা খুব রিয়েলিস্টিক টাইম ফ্রেম মেনটেন করে। ফলে যতগুলো পিওভি ক্যারেক্টার এই মুহূর্তে চলছে বইয়ে, তা প্রপারলি একে অপরের সাথে কানেক্ট করাটা খুবই টাফ একজন রাইটারের জন্য। george rr martin এর ক্যারেক্টার আর্ক লেখার ধরনটার একটা ভিন্ন টার্ম আছে সাহিত্যিক পাড়ায়, যার নাম গার্ডেনার রাইটিং অ্যাপ্রোচ। অর্থাৎ তিনি যখন কোনো চরিত্রকে এক্সপ্লেন করতে শুরু করেন তা অনেক বেশি বর্ণনামূলক হয়। একটা ক্যারেক্টার কাউকে কিছু বলছে, সে কথাটা কেন বলছে, এই কথাটা বলার সময় তার মুখের এক্সপ্রেশন, আশেপাশের পরিবেশ, এই কথাটা বলার পেছনের ইতিহাস, সবকিছু এত বেশি ডিটেলসে তিনি লিখেন যে অনেক সময় পাঠক পাঁচ ছয় পৃষ্ঠা পড়ার পর ভুলে যায় আসল কাহিনী কোন দিকে এগুচ্ছিল। জর্জ মার্টিনের মাথায় কোনো একটা দৃশ্যের শুরু এবং শেষে কিভাবে কি ঘটবে সেই সম্পর্কে ধারণা থাকলেও মাঝের ঘটনাগুলো ঘটার প্রক্রিয়া সম্পূর্ণ ইনটুইশন এবং ভাগ্যের উপর নির্ভরশীল। তার কলম কোন দিকে কখন গল্প টেনে নিয়ে যায় সেটার নিয়ন্ত্রণ জর্জ মার্টিনের নিজের হাতেও থাকে না। ওনার আগের ইন্টারভিউগুলো যদি আপনারা লক্ষ্য করেন তাহলে ক্লিয়ারলি বুঝবেন এত বিশাল জগৎ আর তার ওয়ার্ল্ড বিল্ডিং এর প্ল্যান জর্জ মার্টিনের মাথায় আগে ছিল না, লিখতে লিখতে হয়ে গেছে। গেম অফ থ্রোনসের শেষে কি কি ঘটবে সেই সম্পর্কে তার ক্লিয়ার একটা আইডিয়া আছে, কিন্তু মাঝে তিনি যে এত এত ক্যারেক্টার আর কিংডমের গল্প এতটা সুন্দর করে সাজিয়েছেন সেগুলো প্রপারলি গুছিয়ে আনার জন্য তার যে গার্ডেনার রাইটিং অ্যাপ্রোচ তাতে মেলা সময় লাগছে। তৃতীয় যে কারণটি আমি পার্সোনালি বিশ্বাস করি সেটা হলো গেম অফ থ্রোনস টিভি সিরিজের সুপার ফ্লপ এন্ডিং। আমার চ্যানেলে একাধিক ভিডিও আছে যেখানে আমি আপনাদের বলেছি ডিএনডি নামক এই দুই ছাগল মেকার কিভাবে জর্জ আর আর মার্টিনের সকল অনুরোধ এবং পরামর্শ উপেক্ষা করে তড়িঘড়িতে গেম অফ থ্রোনস সিরিজটি শেষ করে দিয়েছিল। যদিও সিজন সেভেন এবং এইট নিয়ে আমাদের মতো ফ্যানেরা খুবই ফেড আপ, কিন্তু পাঁচটি বইয়ের গল্প শেষ হওয়ার পর সিজন সিক্স, সেভেন এবং এইট ডিএনডি বানিয়েছিল জর্জ আর আর মার্টিনের শেষ সময় পর্যন্ত লেখা উইন্ডস অফ উইন্টারের ড্রাফটের উপর নির্ভর করেই। আর গেম অফ থ্রোনসের এন্ডিংটি যে প্রচণ্ড নেগেটিভ রিয়াকশন পেয়েছে, আমার পার্সোনাল থিওরি হলো george rr martin তা দেখি ওনার অলরেডি লেখা হয়ে যাওয়া পাণ্ডুলিপিটি বাতিল করে দিয়েছেন। জি, আমার অনুমান George R R Martin Game of Thrones show থেকে এন্ডিং চেঞ্জ করে ভিন্নভাবে আবার the winds of winter বইটি লিখতে শুরু করেছেন দু হাজার উনিশ সাল থেকে। এই জন্যই এতদিনেও তিনি বইটি কমপ্লিট করতে পারেননি।
চতুর্থ যে কারণটি হতে পারে সেটা হলো জর্জ আর আর মার্টিনের রাইটার্স ব্লক। অনেক লেখকদের মধ্যে ক্যারিয়ারে এমন একটা সময় আসে যখন তাদের মাথায় নতুন কোনো লেখার আইডিয়া আর আসে না। জর্জ মার্টিন তার একটা ব্লগে লিখেছিলেন এই বিষয়ে, আমি লিখি আর বাতিল করি, এরপর আবার লিখি। হতে পারে বুড়ো মার্টিন এই সার্কেলেই পড়ে আছেন। তবে পাঁচ নম্বর কারণটা যদি ধরি তাহলে রাইটার্স ব্লকের বিষয়টা উড়ে যায়। গেম অফ থ্রোনস শো চলাকালীন সময়ে সবাই যখন উইন্ডস অফ উইন্টারের জন্য অপেক্ষা করছিলাম আমরা, তখন George Martin Fire and Blood বইটি প্রকাশ করেন, যা ছিল প্রিকুয়াল কাহিনী, যেটা থেকে এখন House of the Dragon show চলছে। তো অনেকে মনে করেন বুড়ো মার্টিন হয়তোবা আসল গল্প কন্টিনিউ না করে এমনই অন্য কোনো প্রিকুয়াল কাহিনী লিখছেন। যদিও আমরা দু হাজার আঠারো সালের পর এখন পর্যন্ত ওনার আর কোনো নতুন বই পাইনি, তাই পুরোপুরি এই থিওরিটি সঠিক নাকি ভুল তা বলা মুশকিল। ষষ্ঠ যে কারণটি আপনাদের সামনে এখন আমি বলবো সেটা আমার মতো অনেক ফ্যানদের যখন মেজাজ খারাপ হয় তখন খুব হাইপে ওঠে। অনেকের মতে গেম অফ থ্রোনস শোয়ের ব্যাপক পপুলারিটির কারণে George R R Martin যে বিশাল পরিচিতি এবং সফলতা পেয়েছেন তাতে তিনি তৃপ্ত হয়ে গেছেন। তিনি এখন পরের বইগুলো লেখার আর কোনো দায়বদ্ধতা ফিল করেন না। এইচবিওর কাছে একের পর এক সিরিজের কপিরাইটস রাইট বিক্রি করে তিনি আরামে লাইফ পার করছেন। যদিও ব্যক্তিগতভাবে আমি এটা মানতে রাজি নই, কিন্তু আপকামিং যতগুলো Game of Thrones spin off announcement হয়েছে তাতে করে সত্যি ভয় লাগে। সপ্তম এবং সর্বশেষ যে রিজনটি আমার কাছে সবচেয়ে বাস্তবসম্মত মনে হয় সেটা হলো জর্জ আর আর মার্টিনের বয়স। ওনার বয়স এই মুহূর্তে ছিয়াত্তর বছর। একটা মানুষ তার ইয়াং এইজে যতই এক্সাইটেড থাকুন না কেন, ছিয়াত্তর বছর বয়সে এসে কোনো কিছু নিয়ে প্যাশন ধরে রাখাটা সত্যিই কষ্টের। স্পেশালি তিনি কিন্তু একষট্টি বছর বয়স থেকে the winds of winter লিখছেন। সারা জনমভর যে ক্ষুরধার লেখনীতে তিনি আইস অ্যান্ড ফায়ারের এই বিশাল জগৎটি লিখেছেন, ছিয়াত্তর বছর বয়সেও সেই একই রকম এনার্জি এবং দক্ষতা বুড়ো গল্পের জাদুকরের থাকবে এই প্রত্যাশা করাটা আমার মতো ফ্যানদের থামাতে হবে। হঠাৎ করে বুড়ো মার্টিন কোনোদিন মেঘের ওপারের দেশে চলে গেলে হয়তো ওনার সম্পূর্ণ ম্যানুস্ক্রিপ্ট থেকে the winds of উইন্টারের কিছু অল্প অংশ প্রকাশকরা বের করবেন, কিন্তু আগুন এবং বরফের এই মহাকাব্যিক জগতের ড্রিম অফ স্প্রিং আদতে আর কোনোদিন আলোর মুখ দেখবে কিনা এই প্রত্যাশা আমি একেবারে ছেড়ে দিয়েছি। আপনাদের কি অবস্থা? আপনারা কি এখনো আশায় বেঁচে আছেন নাকি আশা ছেড়ে দিয়েছেন? কমেন্ট করুন। গেম অফ থ্রোনসের জগৎ নিয়ে আরও কিছু ভিডিও দেখতে চাইলে স্ক্রিনে আসা প্লেলিস্ট বাটনে ক্লিক করুন। আজকের মতো বিদায়, চলুন কথা বলি ওইসব ভিডিওতে।